क्या बोलेंगे? क्या बोलेंगे?
क्यों नहीं बोलेंगे?
क्या बोलेंगे?
ऑफिसर है वो, गवर्नमेंट सर्वेंट है, आप कुछ भी और नहीं बोलेंगे।
पूछा वो पूछा है आईसी साहब कहाँ है? वो तो क्या बोला?
इसका ये जवाब नहीं हो सकता आप उसको दलाल बोलेंगे।
सुनिए, बोलेंगे, बोलेंगे, 100 बार बोलेंगे, दलाल को दलाल बोलेंगे, चाहे कुछ करने तो कर लीजिए।
कोई नहीं है यहाँ पे दलाल। एक मिनट नहीं है। गवर्नमेंट सर्वेंट पे ये बोल
নমস্কার, ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের সাথে কথা বলবো নওশাদ সিদ্দিকীকে নিয়ে। আসলে নওশাদ সিদ্দিকীকে আমরা অর্থাৎ Democratic Indians, আমি বিশেষ করে একটু বেশি পছন্দ করি। না, কোনো রাজনৈতিক কারণে নয়, কোনো রাজনৈতিক দল থেকে একটা পয়সাও Democratic Indians নেয় না। কেন পছন্দ করি? তার কারণ একটি নতুন প্রতিভা, নতুন ছেলে, নতুন নেতা, তরুণ তুর্কি, সে রীতিমতো বাংলার বাজারে, বাংলার রাজনৈতিক যে বাজার, সেখানে দাপিয়ে বেড়াচ্ছে। সে আঙুল তুলে কথা যেমনি বলতে পারে, সেই আঙুল তুলে কথা বলার জন্যে বুকে সাহস লাগে, আর সেই সাহস রয়েছে নওশাদ সিদ্দিকীর।
ছিল বলেই আজকে ঘটনা ঘটলো। প্রশাসন যদি সক্রিয় থাকতো, এসডিপিও স্যার যিনি, তার সাথে দেখি কথা হচ্ছিল, একজন জিজ্ঞাসা করেছে আইসি স্যার আছে, তার সাথে এসডিপিও স্যার যে আচরণ করলো, এটা বোঝা যাচ্ছে এসডিপিও স্যার বায়াসড। আমি তো বললাম আপনি দালালের মতো আচরণ করছেন, আপনি দালালের মতো আচরণ করছেন। কিন্তু দুঃখের বিষয়, একটু লাজ লজ্জা দেখতে পেলাম না। মানে এখানে ওনার সিনিয়র অফিসার থাকার পরে উনি সেখানে ইন্টারফেয়ার করছে, মানে বোঝা যাচ্ছে যেখানকার যারা সমাজ বিরোধী আছে তার থেকে তাহলে তাদের কি কতটা যোগসাজশ। তবে এই ধরনের দালালি করে এই যে সমাজ ব্যবস্থা পরিবর্তনের যে লড়াই আছে আটকে রাখতে পারবে না।
আর নওশাদ সিদ্দিকী আজকে আবারও খবরের শিরোনামে, কিন্তু কেন জানেন? তার কারণ নওশাদ সিদ্দিকী একটি থানায় গিয়ে সেখানকার যিনি অফিসার তার সাথে কথা বলতে চেয়েছিলেন, তাকে দালাল বলেছে। সেই ভিডিওটি আগে আপনাদের দেখাবো, আগে দেখে নিন।
আপনি দালাল, জিজ্ঞাসা করেছে আইসি সাহেব কোথায়, এইটা আপনার কষ্ট হচ্ছে বোর্ড দেখতে বলছেন? আমি ইংলিশ পড়তে জানি না, আমি বোর্ডটা কি করে দেখবো বলুন? তাহলে দালাল, আপনি তো দালাল, আমাকে তো বলবেন আপনি দালাল, আপনার কাজ আমাকে বলার এখানে দাঁড়ার জন্য। দালাল কোথাকারে, এই দালাল। क्या बोलेंगे? क्या बोलेंगे?
क्यों नहीं बोलेंगे?
क्या बोलेंगे?
ऑफिसर है वो, गवर्नमेंट सर्वेंट है, आप कुछ भी और नहीं बोलेंगे।
वो पूछा है आईसी साहब कहाँ है, वो तो क्या बोला?
इसका ये जवाब नहीं हो सकता आप उसको दलाल बोलेंगे।
सुनिए, बोलेंगे, बोलेंगे, 100 बार बोलेंगे, दलाल को दलाल बोलेंगे, चाहे कुछ करने तो कर लीजिए।
कोई नहीं है यहाँ पे दलाल। एक मिनट नहीं है।
একজন মহিলা পুলিশ কর্মীর সাথে বচসায় জড়িয়েছে, এই শিরোনামে আমার আপত্তি। তিনি একজন সিভিল সার্ভেন্ট, তিনি এসেছেন, তাতে মহিলা আর পুরুষের কি আছে? তাহলে তিনি বেরোলেন কেন? পুলিশের ভুল কেউ বলতে পারবে না। আর তাকে মহিলা হিসেবে সামনে নিয়ে এসে তাকে ঢাল করার একটা প্রচেষ্টা। কোথায় ভুল বলেছে নওশাদ? নওশাদ যদি সমস্যায় পড়ে, সে সমস্যা কাকে জানাবে? সে সমস্যা জানিয়েছে, থানাকে জানিয়েছে। থানার বড় বাবু তিনি না নিজে এগিয়ে এসে আরেকজন মহিলা পুলিশ কর্মীকে এগিয়ে দিলেন, মহিলা পুলিশ কর্মী এসে কথা বললেন। একজন মহিলা পুরুষ এই বিশেষণগুলো কেন যোগ হবে? একজন পুলিশ কর্মী, তার জন্যে পুলিশ কর্মী এই বিশেষণটাই বড়, কেন তার জন্যে এই মহিলা অথবা পুরুষ এই বিশেষণগুলো যোগ হবে? Nawsad Siddique সেও একজন জনপ্রতিনিধি, তার সমস্যা হলে সে তো কথা বলবেই, তাই কথা বলেছে আজকে নওসাদ। আবার আর একটি কথা আপনাদেরকে বলবো, Nawsad ডায়মন্ড হারবারে না দাঁড়িয়ে সত্যি কি ভুল করেছে না ঠিক করেছে? আমরা বারবার বলছিলাম সময় প্রমাণ দেবে, আর আজকে সেই সময় হয়েছে কথা বলার, একটু ভেবে দেখার। Nawsad Siddique ডায়মন্ড হারবারে না দাঁড়িয়ে বোধহয় যথেষ্ট বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। Nawsad Siddique যে কাজটি করেছে অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে করেছে, তার দল অত্যন্ত বিচক্ষণ বলে আমি মনে করছি এই মুহূর্তে দাঁড়িয়ে। মুসলমান হিন্দু এই ভাগাভাগি অন্তত Nawsad করেনি, আমি যতটুকু তাকে চিনেছি। Nawsad Siddique সেই রাজনৈতিক দল চালাতে পারে, কিন্তু মানুষ হিসাবে সে কিন্তু কখনোই এই মুসলমান হিন্দু এই ভাগাভাগির মধ্যে নেই। আর তার রাজনৈতিক যে সভাগুলি হচ্ছে একবার চোখে দেখেছেন? সবকটি রাজনৈতিক সভা ছোট ছোট জনসভার মতন। সেই রাজনৈতিক সভাতে কোথাও কিন্তু আপনি আড়ম্বর দেখবেন না, হেলিকপ্টার ওরা নেই, তাতে ড্রোন শটও নেই, একেবারে মাঠে ময়দানে নেমে Nawsad এই কাজটা করছেন। আর এই কাজটা কেন করতে পারছে জানেন? তার কারণ সে যদি আজকে ডায়মন্ড হারবারে দাঁড়িয়ে যেত, আজকে যদি ডায়মন্ড হারবারে সে যদি টিকিট নিয়ে নির্বাচনে নামতো, তাহলে তাকে একের পর এক একের পর এক কেসে ফাঁসিয়ে দেওয়া হতেই পারত। আর সেই ফাঁসিয়ে দেওয়াতে তাতে কি হতো, Nawsad এই যে টুকরো টুকরো করে গোটা বাংলার বিভিন্ন জায়গায় গিয়ে সমাজের কথা তুলে ধরছে, সমস্যার কথা তুলে ধরছে সাধারণ মানুষের, সেগুলো কি করতে পারতো? বোধহয় নয়। একবার ভেবে দেখার বিষয় আছে। আরেকটা বিষয়, আপনারা গত চতুর্থ দফার নির্বাচন অবধি দেখলেন, লোকসভা নির্বাচনের চতুর্থ দফা, কিন্তু বলুন তো Democratic Indians আপনাদের সামনে তুলে ধরছে, বলুন তো এই ডায়মন্ড হারবারে আপনারা প্রচারের ছবি একবারও দেখেছেন? কোন রাজনৈতিক দল, তৃণমূল কংগ্রেস বাদ দিয়ে কোন রাজনৈতিক দল, আমি যুক্ত ফ্রন্টের কথা বলছি, মানে বাম এবং কংগ্রেসের যে যৌথ ফ্রন্ট তাদের কথা বলছি, তারা তাদের প্রচার দেখেছেন ডায়মন্ড হারবারে? আমি তো দেখতে পাইনি সেরকমভাবে। আপনারা একবার ভেবে দেখুন তো, আপনারা সেই ডায়মন্ড হারবারে কোথাও বিজেপির খুব বড় রকম প্রচার দেখতে পেয়েছেন? যত প্রচার হয়েছে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়, বোধহয় নয়।
এরপরে আসি, সেখানে গিয়েও কিন্তু ডায়মন্ড হারবারে প্রচারের কাজটা চালিয়ে গিয়েছে নওসাদ এবং তার দল। হ্যাঁ, এখানে একটা বিরাট বড় প্রশ্ন, প্রচুর লোক প্রচুর কথা বলেছেন, বামেদের সাথে কংগ্রেসের এবং ISF এর যে জোট, সেই নিয়ে প্রশ্ন উঠেছে। কি বলছে নওসাদ, শুনুন শুনুন একবার।
যদি এমন কোনো তথ্য থেকে থাকে মোহাম্মদ সেলিম সাহেবের কাছে, আর তাহলে সেটা জনমানুষে নিয়ে আসুক, প্রকাশ করে দিক। তবে একটা কথা বলি, এই আমাদেরকে এই ধরনের কথা বলে আমাদের আন্দোলনকে আটকাতে কেউ পারবে না। বরঞ্চ আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে যেভাবে যখন আমরা যাদবপুর সিটের কথা চেয়েছিলাম, যাদবপুরের ভৌগোলিক অবস্থানকে দেখিয়ে ওপার বাংলার মানুষের কথা বলে যেভাবে মন্তব্য করেছে আলিমুদ্দিন থেকে, সে কথা তাহলে যদি আমরা প্রেস কনফারেন্স করে বলি, মোহাম্মদ সেলিম সাহেবরা কিন্তু বুঝতে পারবেন। যখন আমরা এ সিটটা চেয়েছিলাম, বসিরহাট সিটটা চেয়েছিলাম, 1952 সালের থেকে তথ্য তুলে যে কথা আমাদের বলেছিল, প্রার্থীর পরিচয় নিয়ে যে কথা বলেছিল, সে কথা যদি আমাদের যারা ছিল তাদেরকে দিয়ে যদি প্রেস কনফারেন্স করে বলায়, তাহলে কিন্তু মুখ লুকোবার জায়গা থাকবে না। তারপরেও বলছি, আমি এটা বলে হোয়াটসঅ্যাপে কি লেখা আছে সেটা প্রকাশ না করার বার্তা দিচ্ছি না। আমি চাই হোয়াটসঅ্যাপে কি আছে সেটাকে তিনি জনমানুষে আসুন, আনুক। আর আমার হোয়াটসঅ্যাপ, আমার ফোন, আমি আমার অফিসিয়াল ফোন হোয়াটসঅ্যাপ কল আপনারা জানেন, সে অর্থে অনেক সময় আপনারাও মিডিয়ার বন্ধুরা আমাকে ফোনে পান না, আমি কম ইউজ করি, ইউজ না একবারই প্রায় করি না। আমার যারা থাকে তারা দেখে করে। আর প্রচণ্ড আননোন নাম্বার থেকে মেসেজ কল টল আসে, ফলে সব হোয়াটসঅ্যাপে চেক করা যায় না। কেউ যদি জোট করার সদিচ্ছা থাকে, হোয়াটসঅ্যাপে একটা টেক্সট করে দিলে জোট হয় না। দেশ গঠনের যেখানে প্রতিনিধিত্ব করতে যাব, সেখানে যেভাবে নওসাদ যখন সর্বপ্রথম আলিমুদ্দিনে গিয়েছিল, যেভাবে বারবার তাদের ডাকাতে তাদের জায়গা নির্দিষ্ট করে দিয়াতে আমি গিয়েছি বা আমাদের দল গিয়েছে, সেটা আমরা বুঝিয়ে দিয়েছি যে আমরা জোট করতে বদ্ধপরিকর। সর্বপ্রথম দায় কংগ্রেসের, দ্বিতীয় দায় আলিমুদ্দিন স্ট্রিটের। কারণ আলিমুদ্দিন স্ট্রিটের তাদের জোট শরিকদের কথা ভেবে জোটটা সে অর্থে করলো না। কারণ বসিরহাট সিটটাতে আমরা রিজিট ছিলাম যে বসিরহাট আমরা ছাড়বো না, কিন্তু আলিমুদ্দিন স্ট্রিট থেকে বারবার বলা হয়েছে বসিরহাট সিটটা সিপিআইয়ের, ওটা কোনো মতেই ছাড়া যাবে না। বারাসাতটা ফরওয়ার্ড ব্লকে সেটা ছাড়তে পারলেও বসিরহাটটা ছাড়া যাবে না, কারণ তারা সর্বভারতীয় স্তরে সিপিআইয়ের সাথে তাদের নাকি জোট আছে, হ্যান আছে, অনেক কথা বলেছে। কিন্তু যখন প্রার্থীর লিস্ট ঘোষণা করলো বামপন্থী বন্ধুরা, দেখলাম কি বসিরহাট সিটটা সিপিআইকে না দিয়ে সিপিআইএম নিয়ে নিল। তাহলে এর থেকে বোঝা যাচ্ছে জোট করার অনীহা কাদের মধ্যে ছিল।
এখানে নওসাদের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, আর এই নওসাদের সাথে কার কি সম্পর্ক, ওই ইকুয়েশনটাতে আমার আপত্তি রয়েছে। বামেরা নওসাদকে কিভাবে দেখলেন আর কংগ্রেস নওসাদকে কিভাবে দেখলেন, আর সঙ্গে বিজেপির নেতৃত্ব তারা নওসাদকে কিভাবে ব্যবহার করতে চাইলো, এটা কিন্তু বিরাট বড় প্রশ্নের চিহ্ন তো বটেই। একবার ভেবে দেখবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে হ্যাশট্যাগ উইথ আরকে। আসছি আবারও কালকে।